আমাদের সন্তান আবু সাইদ মুগ্ধরা সব বীরত্ব, দেশপ্রেম এবং মানবতার প্রতীক হয়ে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। তাদের প্রতি আমার অসীম শ্রদ্ধা। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যেন তাদেরকে শহীদের মর্যাদা দেয়া হয়। bangladesh রাষ্ট্র এবং জনগণ ইতিহাসের এক চরম ক্ষণে দাঁড়িয়ে আছে, মুক্তির এক উজ্জ্বলতম মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমাদের সন্তানেরা আগামীকাল টু ঢাকার ডাক দিয়েছে। আপনারা সবাই সেই ডাকে সাড়া দিন। আপনারা যেখানেই আছেন, ঢাকার কাছে যারা আছেন তারা যেভাবেই হোক ঢাকায় পৌঁছানোর চেষ্টা করুন। যারা ঢাকায় নেই, দূরে আছেন, তারাও নেমে আসুন রাস্তায়, লাখে লাখে কোটিতে নেমে আসুন। সন্তান, স্বামী, স্ত্রী, বাবা, মা সবাইকে নিয়ে আপনি নেমে আসুন। কারণ bangladesh এক বেপরোয়া, এক খুনি ফ্যাসিস্ট শাসকের নিয়ন্ত্রণে এখন গত 16 বছর ধরে আমাদের মুক্তির ক্ষণ আবির্ভূত হয়েছে। আপনারা সবাই নেমে আসুন, নেমে এসে আপনাদের রাষ্ট্রের মালিকানা গ্রহণ করুন। এই খুনি সরকার তাদের পেটোয়া বাহিনীকে লেলিয়ে দিয়েছে এবং শুনতে পাচ্ছি সেই পেটোয়া বাহিনীর সঙ্গে ভারতীয় গোয়েন্দা সংস্থার কিছু লোকজনও অটোমেটিক ওয়েপন্স দিয়ে গুলি চালাচ্ছে আমাদের সন্তানদের উপরে। সুতরাং নিজেদেরকে প্রতিহত করবার জন্য যতদূর সম্ভব প্রিপারেশন নিয়ে আপনারা নেমে আসুন, সবাই নেমে আসুন, যাতে আপনারা সেলফ ডিফেন্সে নিজেদেরকে প্রতিহত করতে পারেন। তবে একটি জিনিস মনে রাখবেন, এই খুনি হাসিনা bangladesh এর চলমান গণতান্ত্রিক আন্দোলন, এক মহান আন্দোলনকে ভিন্ন পথে পরিচালনা করবার জন্য একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দিতে পারে। আপনাদের সকলের দায়িত্ব হচ্ছে এই সাম্প্রদায়িক দাঙ্গাকে ঠেকিয়ে দেওয়া, যদি শেখ হাসিনা এই ধরনের কোনো কূটকৌশল গ্রহণ করে। আমি বিশেষ করে মাদ্রাসার এবং যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত ছাত্ররা আছেন, মাদ্রাসার ছাত্ররা আছেন, তাদেরকে অনুরোধ করব, আপনাদের মহান দায়িত্ব, ইমানি দায়িত্ব, এদের এই সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করা এবং তাদেরকে সহযোগিতা প্রদান করা, যাতে করে খুনি হাসিনা সরকার আমাদের এই মহান, এই নিরস্ত্র বিপ্লবকে যেন ভিন্ন পথে প্রবাহিত করতে না পারে।
আমি আজকে সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাচ্ছি, ডান বাম নির্বিশেষে, বিএনপি, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, সবার প্রতি আহ্বান জানাচ্ছি, এই মুহূর্ত আপনারা নষ্ট করবেন না। সবাই মিলে আপনারা সম্মিলিতভাবে এই শেখ হাসিনা নামক দানবের কাছ থেকে bangladesh কে উদ্ধার করুন, bangladesh এর জনগণের মুক্তি আনুন, bangladesh রাষ্ট্রের স্বাধীনতা ফিরিয়ে আনুন, যেই স্বাধীনতা শেখ হাসিনার মাধ্যমে দিল্লি হরণ করে নিয়ে গেছে। আর আমি বিশেষ করে আমার মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা আছে, আমার সন্তান তুল্য, তাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা ইসলাম বিদ্বেষী সরকার গত 16 বছর ধরে একের পর এক গণহত্যা চালিয়েছে, বর্তমানে আরেকটি গণহত্যা তারা চালাচ্ছে। আপনারা নিশ্চয়ই শাপলা চত্বরের গণহত্যার কথা ভুলে যাননি। কাজেই আপনাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব সেই রক্তের বদলা নেয়া, সেই শহীদদের রক্তের বদলা নেয়া, যারা 2013 সালে শাপলা চত্বরে শহীদ হয়েছিল। কাজে আপনারা সবাই মিলে, সবাই ছাত্র শিক্ষক, আপনারা নেমে আসুন। আগামীকালই একটি চূড়ান্ত ফয়সালা হয়ে যায়। আমি সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাবো, 1/11-র পর থেকে আপনারা অনেক ভুল করেছেন। আপনাদের ভুলের কারণে bangladesh এর স্বাধীনতা আজ দিল্লির কাছে চলে গেছে। এখন একটি সুযোগ এসছে আপনাদের এই স্বাধীনতা পুনরুদ্ধারে জনগণের পাশে এসে দাঁড়ানোর এবং আপনাদের যে হৃত গৌরব, হৃত সম্মান, সেটা পুনরুদ্ধার করবার জন্য। কাজেই সেনাবাহিনীর প্রধান সহ আমি প্রতিটি অফিসারের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা জনগণের পাশে এসে দাঁড়ান এবং স্বৈর শাসককে বলে দিন আপনার সময় শেষ, আপনি এখন বিদায় গ্রহণ করুন, bangladesh এর মালিকানা bangladesh এর জনগণের কাছে ফিরিয়ে দিন, না হলে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। আমি বেসামরিক আমলা শ্রেণীর প্রতি বলছি, বেসামরিক প্রশাসনকে বলছি, আপনারা এখনই এই সরকারের প্রতি অনাস্থা জ্ঞাপন করুন। আপনারা বেরিয়ে আসুন, আপনারাও আপনাদের স্ত্রী সন্তান সবাইকে নিয়ে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে জনতার কাতারে যোগ দিন। আপনারা এই মহান বিপ্লবের মুহূর্ত থেকে নিজেকে বঞ্চিত করবেন না, না হলে পরে আপনারাই চিন্তা করবেন ওই বিপ্লবের মুহূর্তে আপনাদের যে দায়িত্ব ছিল সেটা আপনারা পালন করেন নাই। আর বিচারাঙ্গন সম্পর্কে আমি শুধু বলতে চাই, বিচারাঙ্গন কলুষিত করেছে যে সমস্ত বিচারপতিরা, তথাকথিত বিচারপতিরা, তাদেরকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে আপনারা বহিষ্কার করুন। বহিষ্কার করে বিচার বিভাগকে পবিত্র করা আমাদের সকলের দায়িত্ব। আপনারা সকলে মিলে এই সুপ্রিম কোর্টের মধ্যে ঢুকে যান এবং জনগণ সেটার অধিকার গ্রহণ করুন। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যে যেখানে আছেন সেখানকার নিরাপত্তার দায়িত্ব জনগণ গ্রহণ করুন। যদি পুলিশ আপনাদের সহায়তায় আসে খুব ভালো কথা, তাদেরকে সাথে নিয়ে আপনারা এই বিপ্লবে বিজয়ী হন। আর যদি পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে আপনারা যে যেখানে আছেন সেখানকার থানার নিয়ন্ত্রণ আপনারা গ্রহণ করুন, আইন শৃঙ্খলার দায়িত্ব আপনারা গ্রহণ করুন। এই হচ্ছে আপনাদের প্রতি আমার আহ্বান। আপনাদেরকে সর্বশেষ একটি কথা বলতে চাই যে আমরা ইতিহাসে ফ্রেঞ্চ রেভলিউশনের কথা শুনি, ফ্রেঞ্চ রেভলিউশন এখনো ইতিহাস হয়ে আছে। বাংলাদেশে এই মুহূর্তে যে বিপ্লব, বাংলাদেশে এই মুহূর্তে যে বিপ্লব ঘটছে সেটা ফ্রেঞ্চ রেভলিউশনের চেয়েও মহত্তর। কারণ ফ্রেঞ্চ রেভলিউশনেও যারা বিপ্লবী ছিলেন তাদের হাতে অস্ত্র ছিল, আর আজকে বাংলাদেশের ছাত্র জনতা একেবারেই নিরস্ত্র। তারা শান্তিপূর্ণভাবে এক মহান বিপ্লব তারা পরিচালিত করছে, যার এক্সাম্পল পৃথিবীর ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। বিরল বললাম না আমি, এর কোনো এক্সাম্পল, এর সমতুল্য বিপ্লবের এক্সাম্পল পৃথিবীতে নাই। কাজেই এই বিপ্লবে আমরা ইনশাআল্লাহ বিজয়ী হব। আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে এই মহৎ কাজে আল্লাহ যেন আমাদের সহায় হন। কালকে আগামীকালের মধ্যে এই বিপ্লব যেন একটা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যায়। আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হন।